আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি রেসিপি দেখার জন্য। আমি আজকে তিন রকমের সবজি দিয়ে পাঙ্গাস মাছ রান্না করে দেখাবো, সেটা আজকে তোমাদের সাথে শেয়ার করব। অনেকে অনেক রকম করে ভাবে রান্না করে, আমি কিভাবে একদম সহজভাবে রান্না করি সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। রান্নার জন্য আমি এখানে কুমড়ো, আলু আর বরবটি নিয়েছি, নিয়েছি মাছের মাথার কিছু অংশ। এছাড়াও নিয়েছি হাফ কাপ পেঁয়াজ কুচি, আধা চা চামচ লবণ, এক চা চামচ জিরা গুঁড়া, হাফ চা চামচ মরিচ গুঁড়ো, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, এক চা চামচ রসুন, তিনটা কাঁচামরিচ মাঝখান থেকে ছিঁড়ে নিয়েছি। আমি এখানে পাঁচ পিস মাছ নিয়ে নিয়েছি। মাছগুলো এখন মাখিয়ে নিব। স্বাদ মতো লবণ, হলুদ, মরিচ দিয়ে মাছগুলো ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। মাছগুলো মাখানো হয়ে গেছে। এইবার চুলোয় একটা প্যানে তেল গরম করে তার মধ্যে একে একে সবগুলো মাছ দিয়ে দিব। মাছগুলো আমি হালকা লালচে করে ভেজে নিব, একদম কড়া ভাজতে যাবেন না, তাহলে মাছগুলো একদম শক্ত হয়ে যাবে। তো যারা একেবারে নতুন তাদের উদ্দেশ্যে বলছি, আমি মাছের একটা পিঠ দুই মিনিট করে ভেজে নিব। উল্টে পাল্টে আমি মাছের দুই পিঠই ভেজে নিচ্ছি। মাছ ভাজা হয়ে গেছে, এবার আমি মাছগুলো উঠিয়ে নিব। চুলোয় একটি কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি দুই কাপ পানি। এবার পানির মধ্যে আমি মাছের মাথাটা দিয়ে দিব। দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি, তিনটা কাঁচামরিচ আগে থেকে ছিঁড়ে রেখেছিলাম। দিয়ে দিচ্ছি এক চামচ রসুন বাটা, স্বাদ মতো লবণ, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ মরিচ গুঁড়ো, এক চা চামচ জিরে গুঁড়ো, পরিমাণ মতো তেল দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনা উঠিয়ে পানিটা যখন সম্পূর্ণভাবে ফুটতে শুরু করবে তখন পানির মধ্যে আলু আর বরবটি দিয়ে দিব, কারণ আলু আর বরবটি সিদ্ধ হতে একটু বেশি সময় নেয় কুমড়ার তুলনায়। এইবার খুন্তি দিয়ে নেড়ে ছেড়ে ঢাকনা দিয়ে ঢেকে তিন থেকে চার মিনিট রান্না করব। তিন থেকে চার মিনিট পর আমি এখানে কুমড়াটাও দিয়ে দিব। কুমড়াটা ভালোভাবে মিশিয়ে নিয়ে আবার ঢাকনা দিয়ে রান্না করব। যখন সবজিটা এইটিন পারসেন্ট সিদ্ধ হয়ে যাবে সে পর্যায়ে আমি মাছগুলো দিয়ে দিব। আমি সবগুলো মাছ উপর থেকে দিয়ে দিচ্ছি।
মাছ দেওয়া হয়ে গেছে। অন্যদিকে একটা কড়াইয়ে আমি পেঁয়াজের বাগার করে নিচ্ছি। আমি তেলের মধ্যে একটা পেঁয়াজ কুচি করে বাদামি রং করে ভেজে সম্পূর্ণটা দিয়ে দিব। এ পর্যায়ে আপনারা টেস্ট করে দেখতে পারেন সব কিছু ঠিক আছে কিনা। আমার সব কিছু ঠিকই আছে। রান্না শেষ। এবার গ্যাসের ফ্লেম অফ করে দিব। একদম সহজভাবে রান্নাটা দেখানোর চেষ্টা করছি, জানি না আপনাদের কাছে কেমন লাগছে। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আপনার একটা লাইক আমার ভিডিওটাকে আর দশ জনের কাছে পৌঁছে দেবে। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।